নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে। এই শুক্র গ্রহ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে ছাব্বিশে নভেম্বর two thousand twenty five বুধবার এগারোটা সাতাশ মিনিট, অর্থাৎ সকাল এগারোটা সাতাশ মিনিটে বুধবার শুক্র গ্রহ ছাব্বিশে নভেম্বর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই শুক্র গ্রহ যে প্রবেশ করবে থাকবে হচ্ছে আপনার বিশে ডিসেম্বর পর্যন্ত। বিশে ডিসেম্বর বৃশ্চিক রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত থাকবে। কিছু রাশির জন্য ভালো হবে, কিছু রাশির একটু সতর্ক থাকতে হবে, কিছু রাশির জন্য একটু ডিস্টার্ব হতে পারে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার এফেক্ট হয়। বৃশ্চিক রাশির ঘরটা হচ্ছে আপনার মঙ্গলের ঘর। সুতরাং এই মানে বৃশ্চিক রাশির ঘরে যে শুক্র গ্রহ মানে গোচর করবে, সেখানে অলরেডি বসে রয়েছে সূর্যদেব, মঙ্গল, অর্থাৎ গ্রহের সেনাপতি মঙ্গল এবং সূর্যদেব, গ্রহের রাজা সূর্যদেব সেখানে বসে আছে। এই সিচুয়েশনে মঙ্গল এবং সূর্যের সঙ্গে সেখানে শুক্রদেব যখন জয়েন করছে, সূর্য হচ্ছে আমাদের প্রেমের কারক, সৌন্দর্যের কারক, কামনার কারক, এই সে সূর্য শুক্রের সঙ্গে যুক্তি তৈরি হচ্ছে, অর্থাৎ ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই সিচুয়েশনে মানে এই যে আগামী পঁচিশ দিন, অর্থাৎ ছাব্বিশে নভেম্বর টু বিশে ডিসেম্বর, সেই সিচুয়েশনে কি এফেক্ট দেবে চলুন তো একটু জেনে নিই। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশিতে এই শুক্রের গোচরে মেষ রাশির জন্য কি এফেক্ট দেবে? শুক্রের এই গোচর আপনার অষ্টম ভাবে হবে। এই সময় কিন্তু আপনার রিলেশনের জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে, যথেষ্ট আপনার মধ্যে ইন্টিমেসি হবে, নতুন করে মিত্রতা হবে, নতুন করে সম্পর্ক তৈরি হবে। এই সময় কিন্তু আপনার মানে লাভ হবে, বিলাসিতা বাড়বে, সুখ সুবিধা পাবেন, অর্থ কিন্তু খরচ হবে। অর্থাৎ আপনার মনটা মানে প্রেমিক বা প্রেমিকার প্রতি আপনার ইন্টারেস্টটা বাড়বে। এছাড়া কিন্তু আপনার সম্পত্তি রিলেটেড যে মানে কোনো মামলা যদি থেকে থাকে, সেই মামলা কিন্তু আপনি আপনার ফেভারে আসবে। সম্পত্তি ব্যাপারে মানে যে বিবাদ ছিল বা যদি মানে এই সময় কিন্তু মানে যে প্রবলেম চলছিল সেটা কিন্তু আপনার মিটবে। এই সময় কিন্তু আপনার মানে বিভিন্ন সূত্র থেকে আপনার অর্থ লাভ হবে, অর্থাৎ ধন লাভ হবে, আর্থিক স্থিতি আপনার মোটামুটি থাকবে, অসুবিধা হবে না। এই সময় কিন্তু আপনার নিজের স্কিল আপনি দেখাতে পারবেন এবং আপনার কিন্তু এই সময় প্রসিদ্ধ লাভ হবে। মেষ রাশির জন্য এই সময় কিন্তু আপনার মানে ব্যবসায়িক যারা ব্যাপারটা সেটা যথেষ্ট আপনার ভালো হবে, লাভদায়ক হবে। এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হয়, কিন্তু আপনার খরচ কিন্তু ইনকাম হবে ঠিক, কিন্তু আপনার খরচ কিন্তু আপনার বাড়বে, খরচ কিন্তু বাড়বে। সুতরাং এই সময় কিন্তু আপনাকে চেষ্টা করতে, যে কাজে আপনি যে কাজেই থাকুন আপনার সেই কাজটা কিন্তু আপনার প্রচন্ড চেষ্টা করে সেই চেষ্টা আপনি সাকসেস পান। অর্থাৎ অষ্টম শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, শরীরটা নিয়ে একটু সচেতন থাকবেন। মেষ রাশির লোকেরা বিশেষ করে আপনার গাইনোর কোনো ফ্যাক্টর, ইউরিনাল কোনো ডিস্টার্ব বা সেক্সুয়াল কোনো ফ্যাক্টর, এগুলো কিন্তু আপনার ফ্যাক্টর হতে, বা আপনার হাজব্যান্ড ওয়াইফের রিলেশন ভালো হলো, মাঝে মাঝে উভয়ের মধ্যে একটা বন্ডিং এর অভাব হতে পারে, সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, এগুলো কিন্তু মাঝে মাঝে আপনাদের মধ্যে দেখা দিতে পারে। এটা আপনাকে অবশ্যই সেই জায়গাগুলো আপনাকে ঠান্ডা, আর মাথাটা ঠান্ডা রাখতে হবে, জলটা বেশি করে খেতে হবে, জল বেশি করে খাবেন, মাথাটা ঠান্ডা রাখবেন। আর আপনার এক্সট্রা কোনো রিলেশনে আপনি জড়িয়ে পড়তে পারেন, এক্সট্রা কোনো রিলেশনে আপনি এক্সট্রা রিলেশনে আপনি জড়িয়ে পড়তে পারেন। শরীরটা নিয়ে বারবার বলছি, শরীর নিয়ে সচেতন থাকবেন। গাইনোয়েডের প্রবলেম, আপনার গলাটা ব্যথা, ঠান্ডা লাগা, এই প্রবলেমগুলো আপনি সাফার করতে পারেন মেষ রাশি। অর্থাৎ এই ব্যাপারগুলো আপনাকে একটু সচেতন এবং সতর্ক থাকতে হবে। ওভারঅল আপনার কাছে প্রেজেন্টেশনে দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার।